আর মাত্র 8 ঘন্টা পরে আমাদের 2025 সাল শেষ হয়ে যাবে।
পরে আমাদের শেষ হয়ে যাবে।
প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি প্রায় এই বছরের শেষে ভিডিওটি বানাচ্ছি, একদম শেষ লগ্নে। এখন প্রায় ঘড়িতে 4:13 বিকাল, আর মাত্র 4টা, 12টা থেকে 4টা বাদ দিলে কত থাকে? 8। আর মাত্র 8 ঘন্টা পরে আমাদের 2025 সাল শেষ হয়ে যাবে। তো ইনশাল্লাহ 2025 সাল শেষ হওয়ার আগে ভিডিওটি আপলোড দেবো। আগেও আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, কয়েকটি ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু ওই ইন্টারনেট বিভিন্ন সমস্যার জন্য আপলোড করতে পারিনি। তো এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। 2025-এর সবথেকে ইম্পর্টেন্ট ভিডিও হচ্ছে এটি। 2025 সাল আপনার কাছ থেকে চলে যাচ্ছে। আপনি ভেবে দেখুন তো, আপনার কাছ থেকে যে একটা বছর চলে গেল, এই নিয়ে আপনি কোনো প্রকার আপসেট নয়, এই নিয়ে আপনার কোনো চিন্তা, টেনশন, কোনো প্রকার প্রবলেম হচ্ছে না।
Yes.
আপনি চিন্তাধারা নিয়ে নিয়েছেন অলরেডি ডিসেম্বর মাস আসার সাথে সাথে যে 2026-কে আমরা সেলিব্রেশন, স্বাগতম জানানোর জন্য পার্টি, ফিস্ট, গান বাজনা, মদের আড্ডা, যত প্রকার নোংরামি আছে, মেয়েদেরকে নিয়ে যত প্রকার নোংরামি করা যায়, সেই সকল নোংরামি প্ল্যান তুমি অলরেডি করে নিয়েছো। কিন্তু তুমি একবারের জন্য ভেবে দেখলে না যে এখানে তুমি কিসের জন্য আনন্দ করছো, কিসের জন্য এই বছরটাকে তুমি 2026-কে স্বাগতম জানাচ্ছ। তুমি কি জানো এই বছরটা তোমার জন্য খুব ভালো কাটবে, ওই বছরটায় তুমি বেঁচে থাকবে গ্যারেন্টি পেয়ে গেছো হাতে, সেই জন্য তুমি ওই বছরকে সেলিব্রেশন করছো। কে বলেছে তোমাকে সেলিব্রেশন করতে? আজকের মূর্খ সমাজ, মূর্খ জাতি, মানে যেটা ফলো করছে সেটা হচ্ছে পশ্চিমা কান্ট্রি, ওয়েস্টার্ন কান্ট্রিকে ফলো করছি। ওই ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, জাপান, এই সকল দেশকে, ইসরায়েল, এই সকল দেশকে ফলো করে এদের কালচার আমাদের মধ্যে অ্যাড হয়ে গিয়েছে। আমরা এদেরকে দেখি আর এদেরকে মনে করি এরা সফল ব্যক্তি, তারা বার্থডে করে, জন্মদিন পালন করে, আমরাও পালন করি। অথচ আমাদের চিন্তা করার বিষয় যে বার্থডে একটা, আমার যদি জন্ম হয়ে থাকে আজকের দিন, আবার সামনের বছর এই দিনটা চলে যাওয়া মানে আমার কাছে কষ্টের দিন, এই দিনটা আমার কাছে দুঃখের দিন। আমার লাইফ থেকে একটা বছর চলে গেল মানে আমি এক বছর মৃত্যুর দিকে আগিয়ে গেলাম। এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। এই যেমন ধরুন, এই যে 2025 সাল শেষ হয়ে যাচ্ছে, 2026-এ আমরা পদার্পণ করব। জানি না বহু মানুষ আজ রাতের মধ্যেই মারা যাবে, 2025-এই মারা যাবে।
আর তুমি যদি বেঁচে থাকো, বেঁচে থাকার পরেও যদি একবারও নিজের ক্যারেক্টার নিয়ে না ভাবো, সত্যিকার অর্থে নিজেকে নিয়ে যদি চিন্তা না করো, নিজের পরিস্থিতি, নিজের কন্ডিশন, নিজের কাল্ব কতটা নোংরা হয়ে গিয়েছে, কতটা পাপে পরিপূর্ণ, এটা নিয়ে আপনি একবারও ভাবছো না, তুমি একবারও চিন্তা করলে না। প্রিয় ভাই, প্রিয় বোন, পৃথিবী তো এক্সামের জন্য, পরীক্ষার জন্য। তুমি ভুলে গেলে, ভুলে গিয়ে পশ্চিমা কান্ট্রি তারা যা করছে সেটাই নাকি তোমার কাছে মডার্ন, সেটাই নাকি তোমাদের কাছে স্মার্ট মনে হয়, তাদের আদর্শ নাকি সব থেকে বেস্ট আদর্শ, তাদের কালচারটা তোমার খুবই পছন্দ, তুমি চুজ করো তাদের কালচার, তাদের কালচার তুমি পালন করো, তুমি বার্থডে পালন করো, তুমি 2026 সালকে স্বাগতম জানানোর জন্য প্রস্তুত। আরে ভাই, তুমি কি জানো তোমার লাইফ থেকে একটা বছর চলে গেছে? তুমি এটা কবে চিন্তা করবে? হতে পারে আজ রাতে তুমি মারা যাবে, হতে পারে 2026 সালে তুমি মারা যাবে। ওই বছরটা আনন্দ করে কোনো লাভ আছে? ওই বছরটাকে স্বাগতম জানাচ্ছ এই নোংরামি দিয়ে। তুমি বক্স বাজাবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড, ড্যান্স করবে, কত বয়স্ক মানুষের ক্ষতি হবে, সাথে সাথে তুমি মাটি কাঁপিয়ে দিচ্ছ। একবার চিন্তা করে দেখো, এই মাটি কিন্তু প্রস্তুত আছে তোমাকে কাঁপানোর জন্য। একবার কবরে চলো, বুঝতে পারবে। দিন শেষে কবরে সবাইকে যেতে হবে। তুমি যদি কোনো ধর্মগ্রন্থের কথা নাও মানো, তুমি তোমার পূর্বপুরুষের দিকে তাকিয়ে দেখো, তোমাকে যেতেই হবে দিন শেষে ভাই। কারণ 2025-এর সব থেকে ইন্টারেস্টিং নয়, ইম্পর্টেন্ট ভিডিও, সব থেকে ইম্পর্টেন্ট। জানি না এরকম ভিডিও কতজন বানাবে, কিন্তু আমি আমার ভাইদের জন্য এটা আমার কর্তব্য, এটা আমার ভাইদেরকে গিফট দেওয়ার প্রয়োজন এই ভিডিওটি, সেই জন্য আমি আপনার জন্য ভিডিওটি বানালাম। তাই চিন্তা করে দেখুন, এই বছরটাকে আপনি স্টার্ট করুন একদম আল্লাহর পছন্দ সহ এবাদত দিয়ে, ফজরের ওয়াক্ত দিয়ে, তাহাজ্জুদ দিয়ে এই বছরটাকে শুরু করুন। ইনশাআল্লাহ বছর সুন্দর যাবে। আল্লাহর কাছে চাইতে হবে। তুমি আল্লাহ থেকে দূরে রয়েছো। 2025-এ চিন্তা করে দেখো, তোমার এবাদতের যে ঘরটা, এবাদতের যে জায়গা, সেখানে কতটা এবাদত আছে। পাপ দিয়ে শরীর, দেহ, প্রত্যেকটা পার্ট, শরীরের প্রত্যেকটা অর্গান, অঙ্গ পাপে পরিপূর্ণ, আর তুমি তারপরেও চাইছো আরও পাপ করতে। প্রিয় ভাই, প্রিয় বোন, জানি না কে কতদিন বাঁচবে, একটু সত্যিকার অর্থে চিন্তা করতে শিখুন। এই বর্তমান সমাজ কি চাইছে সেটা দেখলে হবে না। বর্তমান সমাজ চাই শুধু নোংরামি, শুধু অশ্লীলতা। আর তুমি যদি এই সেম কালচারটাকে মেনে নাও, ক্ষতিগ্রস্ত, ধ্বংস হবে, এটা অনিবার্য। প্রিয় ভাই, প্রিয় বোন, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তোমার অপর ভাই, অপর বোনকে সচেতন হওয়ার জন্য শেয়ার করো, এতেও তুমি সওয়াব পাবে। সকলকে বলবো যে এই বছরটি আপনি নামাজ সালাত দিয়ে শুরু করুন, এই বছরটাকে আপনার জন্য বেস্ট বছর বানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য বেস্ট অফ লাক।